বারবার হওয়া ফিস্টুলা বা জটিল ফিস্টুলা বা complex fistula, আমাদের কাছে অনেক রোগী আসেন যারা বারবার অপারেশনের পরেও এই রোগ ভালো হচ্ছে না। তো এই ধরনের complex fistula থেকে মুক্তি পাওয়া সম্ভব? এ বিষয়ে কথা বলার জন্য আমি আজ আছি doctor Golam Mostafa, assistant professor of colorectal surgery, Dhaka medical college. দেখুন, ফিস্টুলা বা anal fistula এই রোগটার চরিত্রটা বারবার হওয়ার চরিত্র, এটা সারা দুনিয়াতেই একই। তবে যদি সঠিকভাবে এর ডায়াগনোসিস করা হয়, সঠিকভাবে যদি এর অপারেশনটা করা হয় এবং সঠিক অপারেশনের সিদ্ধান্তটা যদি নেওয়া হয়, অর্থাৎ একটা complex fistula অনেকভাবে সার্জারি করা যায়, কোন কমপ্লেক্স ফিস্টুলার জন্য কোন ধরনের সার্জারিটা ভালো হবে সেটা নির্ভর করবে একজন দক্ষ অভিজ্ঞ কোলোরেক্টাল সার্জনের সিদ্ধান্তের উপর। সুতরাং সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে যে complex fistula থেকে মুক্তি চান কিনা। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।